যারা এই তারা তৈরি দিব তোমার কত করতে না না হাম নকরি যে আইয়ে ইতে হাতে যে পাঁচ তারিখ ইতে হাতে
রাফিয়া রাফি।
সয়া ইনা লাগতে পারবে বলছি ব্যবহার করতে তার তোষক হইতো। এখন আরা সন ঘর আর আধুনিক হইতে হইতে আর স্ট্যান্ডার্ড হইতে হইতে শিয়ান হইতে হইতে আর জায়গা নাই রে, আর তখন ইন ব্যবহার করি। আর আসলে শিয়ান হইতে নয়, আর পাগল হয়ে মানে আরা নিজেরা নিজের ক্ষতি করে দিতে। তখন এত লাভ এনজিও মানে এনজিও করলে বুঝাতে মানুষের তোমারা তো বুঝারাই না, তোমারা বুঝার দেবে না এখন নাকি না? এখন আর কথা মানে তোমরা কিছু মানে খেয়াল না করা যদি বা তোমার তো অনেক সময় মানি নকরিবা, তোমার দরকার দেওয়া। এখন তো জ্ঞান নাই, ওই মাটির জ্ঞান নাই, গড়াও নাই, জগ নাই, তো কেন করিবা? দরকার দেওয়া নিউ হয়ে আরাবা। এখন আর তো চিন্তা করবে আর কমাইও একটু তো কমাইও, আর একবার আর বেশি বন্ধ করে ফেলতে পারবেন না, কিন্তু আর আস্তে আস্তে কমাইও। কমপক্ষে আর উগ্র বোতল পাঁচবার দশবার ব্যবহার নকরি বোতল বা ওটা বাড়ির মাঝে ফেলে ধরেছে। তোমার যখন তোমার পায়খানা যখন তুমি ফেলে রাখো, তুই গন্ধ নইয়ে গন্ধই বা বাতাসের মাধ্যমে তোমার দায়িত্ব নাকি বে উজুয়াটা ইয়ে ইটা আগে বাতাসের যা বাতাস আয় যখন বাতাস যখন বাতাস যখন নাক নাক ডাকা ইয়ে তো এমন হবে তো গন্ধ হতে নাহলে হইতাম না না গন্ধ হইবার না হয়েছে। হ্যাঁ, বাতাসে বাতাসে কতক্ষণ বাদ আর হানত না হতে দে না মাঝে আল্লাহ এন শক্তি দিয়ে দে গ্রান আর কি হইতে পারি নাক দিয়ে তারা তো গ্রান বললাম আইলে দেখি গন্ধ নাক আর গন্ধল্লা দিয়ে তাহলে গ্রানল্লা গ্রানল্লা এবং নিঃশ্বাস লইবল্লা, কিন্তু আরা লইতে গন্ধ। তাহলে আরা কুয়ার আগে ঘরে বাইরে বেড়ায় আরা দেখিলাম যে কুয়ার গু মানুষের গু আসিলাম, এখন আছে না? এখন মানুষ নিট যত পরিষ্কার থাকতে চেষ্টা করে।